वही तैयार किया ना जिसके पास सेलाइन तैयार करने के लिए लाइसेंस था राइट तो। अच्छा हमारी इच्छे हो आज के हमें एक पाना बड़ा एक सेलाइन तैयारी तो कर देबो हमें पारबो बाजार में बिक्री करते की गो माया पारबो हमें बाजार में बिक्री करते पारबो ना तो ताले हमार तो तो सेलाइन में मोहर लगाबे तबे तो हमें हमार सेलाइन बिक्री करते पारबो ताले मोहर के তোমরা জাল সেলাইন চাপিয়ে দিলে আমার বাচ্চাটা মরে গেল আর তারপরে তোমার পদত্যাগের দাবিতে জাল সেলাইনের কারবারি কে করছে সেটা জানতে গিয়ে যখন মেদিনীপুরের ছাত্র যুব মহিলারা সবাই এখানে জড়ো হলো তখন তুমি আমাদেরকে অ্যাটেম্প টু মার্ডার কেস দিলে ফোন করলে তুমি অ্যাটেম্প টু মার্ডার কেস হলো আমাদের উপরে পাঁচশো ষোলো জনের নামে অ্যাটেম্প টু মার্ডার কেস হয়েছে পাঁচশো ষোলো খানি পাঁচ লাখ ষোলো ছাত্র যুব মহিলা লাল ঝান্ডার কর্মীদের নামে আর যা যেন সেকশন আছে আগে দমহে লাগা রাস্তা যে পেটে ব্যথা হলে গ্যাস হলে মাথায় ব্যথা হলে ডিপি করে বলো ভাই মা বাপের নামে ওষুধটা ঠিক কিনা জিজ্ঞেস করেছেন কোনোদিন ডাক্তারকে হসপিটাল গিয়ে কি বলেন যে আমাকে তাড়াতাড়ি বেডটা দিয়ে দিন আর যদি সেলাইন ফুটতে দু মিনিট দেরি হয় তখন বলে ডাক্তার বাবু আমার চিকিৎসা শুরু হলো না এ তো ডাক্তারের সাথে আমাদের বিশ্বাসের সম্পর্ক ये तो भरोसा का नाता है दवाई के साथ ये तो ना सस्तो सस्ते रास्ता के रास्ता भराते और जो लोग सिर्फ मुनाफा करके अपना पॉकेट भराना चाहते हैं उसको सरकार नहीं व्यवसायी बोला जाता है हम लोग सरकार चाहते हैं चाइना বাড় হবে কি হবে আমরা হল লিস্ট তৈরি করব किसका কারার আমরা ঘর কাটছে কাদের কি হবে তো লিস্ট पवार तलिका बढ़ाब ना एग देखे निजेदी तरह तलिका बाढ़ हम लोग भी देखेंगे प्रशासन और मीडिया के दिल में তো লড়াই করতে গেলে কারখানা থেকে বের করে দেয় আমাদের অভিজ্ঞতা আছে তো আছে তো অভিজ্ঞতা লড়াই করতে গেলে দুর্নীতির বিরুদ্ধে एक पश्चिम मंगोल अजय बुके लाल झंडा चढ़ा क्या अच्छी क्या अच्छे माय कलर था पश्चिम बंगाल में मलाल झंडे का सरकार किसी माय कलर का, का हिम्मत नहीं था हम लोगों का घर का बहु बेटियों के तरफ आंख उठा के देखने का था इस पश्चिम बंगाल में लाल झंडे का सरकार ছোড়া ছোড়া থেকে শুরু করে এই পানাগড়ের বাজার যতগুলো কারখানা আছে সেই কারখানা গুলোতে কিছু দালালদেরকে পকেটে ভরে নিয়ে শ্রমিকদের উপরে আক্রমণ করছে মালিকরা ছেড়ে দেবে কষ্ট মায়ের থাকা লোকজন আছে আর টিভি খুলু আর টিভি খুলে শুনুন যে যদি টিভিতে এরকম নিউজ হয় যে তোমার মেয়ের বডি পাওয়া গেছে শরীরের উপরে অংশে গোলাপি রঙের কুর্তি ছিল আর নিচের টাঙ্গিটা ছিল ফাটুন তো খানটা খোলা রেখে টিভির খবর শুনতে গিনতে পারবেন তো শুনতে কতগুলো হাড় ভেঙে দিয়েছিল চুলগুলো গোছা গোছা ছিঁড়ে রাস্তায় ফেলে রেখে দিয়েছে চুলে যে কাটা ক্লিপটা দেয় সেটার আধা অংশ গোপন অঙ্গের কাছে ফেলা ছিল আর আধা অংশ খুঁজে পাওয়া যায়নি পুলিশ ইনকোয়েস্ট রিপোর্টে